এগ্রেসিভ মনোভাব, অলিয়া উলিয়া তো আমরার মতোই, তেই তাকে লাগি থাকতো, বাইঙ্গা ফালাই দেই। আসলে কি এগুলা কি কোনো আক্কলের কথা না ব্যাককলের কথা? যে হ্যাঁ, উলু ধরছে, ইমানের মধ্যে কি ধরছে? অমিয়া মাথার মধ্যে উকুন হইছে, মাথা কাইটা ফেলায় কোন পাগলে? মাথুন না কিনা? মাথার মধ্যে উকুন হইছে, মাথা কাইটা ফেলায় কোন পাগলে? মাথা কাটে না উকুন সাফ করে? উকুন সাফ করে। আমাদের দেশে মাথা কাইটা ফেলাই দিতেছে। তোমার আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীরা নামের আগে শ্রী থাকতো, নামের আগে রায় থাকতো, রাধা থাকতো। যদি শাহজালাল আর শাহপরান মুজাররদ ইয়ামনি এই দুনিয়ায় বাংলাদেশের সিলেটে না আসতেন, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, তোমার আমার বাপদাদাদের নামে শ্রী নারায়ণ থাকতো। বাবা শাহজালালের এই ইসলামের পরশে তুমি আমি মুসলমান হয়েছি, শাহপরানের পরশে তুমি আমি মুসলমান হয়েছি। তরফ পরগনার সম্রাট আসক নারায়ণের সেই জমিদারিকে আপনার নাস্তানাবুদ করে সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার এই তরফ পরগনাকে মুসলমান বানিয়েছেন। এখানে যদি নাচ গান হয়, এখানে যদি মদ জুয়া হয়, তাহলে মদ জুয়া আমরা সরাইবার ব্যবস্থা করব, না মাজার ভাঙ্গা ফেলাইমু। মাজারে তোমরা রে এত কষ্ট দিল কেন? আরেক বেটায় কইছিল, মাজারে কি মশা আসে নাকি, ওলির কি মশা ধরে নাকি? জীবনটা কেমন হয়েছে আপনারা দেখছেন না নি? হ্যাঁ, আপনি কইবেন জালিমে জুলমতি করছে। হামিয়া জালিমে জুলমতি করছে, কিন্তু করাইছে কেডায়? জোরে কইন না, আল্লাহ কি নিজে আইয়া কাম করায় না আর কেউ রে দেয়া করায়? ঠিক এইভাবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলিয়া উলিয়াদের মধ্যে রুহানি ক্ষমতা যখন বিশ্বাস করবে না, ওলিয়া উলিয়াদের সঙ্গে যখন লাগালাগি শুরু করবে, আমার আল্লাহ বলেন ফাকাদ আযিনতু বিল হারবে, আমি আল্লাহ স্বয়ং তোমার সাথে জিহাদ ঘোষণা করব। ক্ষমতার যাই দেখা, ক্ষমতার জন্য এমন পাগল হইছ যে এখন পাগলামির আর সীমা নাই। আপনার ফেসবুকে লেখে যে অমুকে ইতা করছিল, অমুকে হিতা করছিল, এই জন্য শাহজালাল ভাঙ্গা ফেলানি না খারাপ কাজ দূর করন। যে মশারির মধ্যে উলস হইছে, মানুষে মশারি বুইরা ফেলায়, মশারি বুইরা ফেলায় না মশারির উলস দূর করে। বাবা শাহজালালের মাজার হাত দিয়ে লাইছ, শাহপরানের মাজারে হাত দিয়ে দিয়া দিছ, কার সাথে হাত দিছ? আমার বাপদাদার সাথে, আমার সাথে বেয়াদবি করেছ, আল্লাহর ওলির সাথে বেয়াদবি করেছো। কসম খুদার, আল্লাহর ওলিরা যদি বেলায়েতের অধিকারী হয়ে থাকেন, তাইলে তোমাদের এই হাতের অবস্থা ভালো থাকবে না, তোমাদের ক্ষমতা ভালো থাকবে না, তোমরা একদিন ফালাইয়া যাওয়ার জায়গা পাবে না।
ফালাইয়া যাওয়ার জায়গা থাকবে না। আর বাংলাদেশের সকল মানুষ যারা মাজার প্রেমিক, অলিয়া উলিয়া প্রেমিক, এরা যদি দাঁড়াইয়া যায় আর দুই পক্ষে যদি আপনার গন্ডগোল শুরু হইয়া যায়, মারামারি যদি শুরু হইয়া যায়, হাজার লক্ষ খুনের দায়ী কে হবে? যদি ডক্টর ইউনূস সাহেব, আমার ছাত্র বন্ধুরা যারা সমন্বয়কের দায়িত্ব নিয়ে বাংলাদেশকে সকলের জন্য স্বাধীন কইরা থাকো, তাহলে স্বাধীনটা কি শুধুমাত্র খারেজিরার হইছে না আমরারও? এই স্বাধীনতার মধ্যে আমরা শরিক আছি না নাই? তাহলে আমাদের কলিজায় হাত দিচ্ছ কোন সাহসে? আমরা কি তোমাদের স্বাধীনতার অংশীদার না? আমার তিনটা ছেলে একে একে, একটা অনার্সে পড়ে, একটা এইটে পড়ে, একটা সেভেনে পড়ে, রাজপথে রক্ত দেওয়ার জন্য বারবার আমাকে অতিক্রম করে ডিঙ্গাইয়া তারা রাজপথে চলে গেছে। তাহলে স্বাধীনতা কি খালি তুমি আনছো? জি, ডক্টর ইউনূস কি তোমার দুলাভাই লাগেন নাকি? তোমার খালা লাগে? বাংলাদেশের আর কেউ কিছু লাগে না? তাহলে যারা মাজার অলিয়া উলিয়া বিশ্বাস করে তাদের কলিজায় হাত দিচ্ছ কেন? এই হাত আল্লাহর গজবের আগুনে পুড়ে যাবে, অস্তিত্ব থাকবে না। আমরা মাজারের ভণ্ডামির পক্ষে নই, আমরা মাজারের অপকর্মের বিরুদ্ধে কথা বলি, সব সময় বলেছি। নাকি বলছি গাঞ্জা খাও? কেউ বলতে পারে কোনো আলিমে নামাজ হইল না, খালি গাঞ্জা খাও, জটা লাগাও, এটা কি কোনোদিন বলছি? বলছি না। যাই হোক, সেদিকে চলে সময় চলে যাবে। তোমাবিল জাহিম, নবী গো, কেউ যদি হেদায়েত গ্রহণ করে না, জাহান্নামে যদি যায়, এই জন্য আপনারে জিজ্ঞাসা করা হবে না কেন তারা জাহান্নামে গেল। তাহলে রসুল রে কইতেছেন জোর কইরা কেউ রে জান্নাতেই বানানোর কোনো দরকার, তুমি খালি সরল সঠিক পথের কথা কইয়া যাইবাই। আর এখানে কইছেন লাস লাস্তা বিম ওয়ামা আন্তা বিমুসাইতিরিন, ওগো নবী আপনারে পুলিশ বানাইছি না। যেখানে আল্লাহ বলতেছেন বিধর্মীরে মারবার লাগে, তোমার ধর্মের বিপরীতে কেউরে তোমার মতে আনার লাগে তোমারে পুলিশ পাঠাইছি না, রসুলরে যেখানে বলতেছেন। এইখানে আমাদের বুসকাওয়ালারা, আমাদের মৌলানারা যারা মাজার ভাঙ্গে খেল লাগিয়া গাজার লাগিয়া, এটা অজুহাত, এটা কি তা নারীবাজির জন্য। এরার মাদ্রাসাত বলাৎকার হয় না? জোরে বলেন, এদের মাদ্রাসাত বলাৎকার হয় না? তে বলাৎকারের জন্য তাদের মাদ্রাসা ভাঙিয়া দেওয়া দরকার না? হ্যাঁ, মদ গাঞ্জার জন্য যদি মাজার ভাঙ্গন লাগে, তাহলে তোমরা যে ছোট বাচ্চাদের সাথে জুলুম করো, বলাৎকার করো, তোমাদের মাদ্রাসা ভাঙ্গন লাগেনি না লাগে না? তে তোমরার সময় ষোলো আনা আরেকজনের জন্য কিছুই না। এই ধর্ম তো ইসলাম না, এই ধর্ম আল্লাহই বলেছেন তুমি পুলিশ না, রসুল কইছেন তুমি পুলিশ না, তাহলে তুমি লাঠি গুছা লইয়া ডান্ডা লইয়া মাজার ভাঙতে যাও কেন? এই পুলিশি দায়িত্ব আল্লাহ তোমারে দিছে, ইসলামে দিছে, ডক্টর ইউনূস সাহেবে দিছে, সারজিসে দিছে, নাহিদে দিছে। যারা মনে করে সারজিস আর নাহিদ এরা আত্মীয় কেউ, আর ডক্টর ইউনূস তারার খালু মামা মামা অথবা দুলাভাই, এরা ভুল করতেছে না শুদ্ধ করতেছে? সেনাবাহিনীর টিকেটের ব্যাট যখন ফিসের মধ্যে পড়ব, একসাথে যখন পাঁচ ছয়টা ছক্কা মাইরা দিব, তখন দেখা যাবে এই সমস্ত বেগ করলে আমলবীরে আর কাছে পাওয়া খালি বাকি আছে কয়েকটা ছক্কা মারত ফাঁসার মধ্যে। আপনারা রাজি আছেন নি না নাই? আর যদি ফাঁসার মধ্যে ছক্কা না মারে তাহলে আমরাও ছক্কা মারার লাগে দাঁড়াইয়া যাই মুগা। আর দাঁড়াইয়া যদি যাইগা তখন ইউনূস সাহেবের গদি সকলের থাকতো না, সকলের থাকবনি, সারজিসের গদি সকলের থাকবনি, বাংলাদেশ বৈষম্য বিরোধী হইবনি। আমরা ওইটা চিন্তা করতেছি, এই জন্য দাঁড়াইতেছি না। আর বেকল্যারা খালি দৌড়ে আর কয় গাঞ্জা হয় এর লাগে বাঙ্গা দিতাম। আরে গাঞ্জা হয় তা বাঙ্গা দিতে, তুই তোর মা বাগনি লইয়া বাগ্যা গেছস গা, মানুষে ধরছে, পাইছ নি কেউ? বাগনি লইয়া বাগ্যা গেছে গা, মানুষে ধরছে। টুপি পাঞ্জাবির কি অবস্থা এখন? এ সমস্ত কাজ খরচ তুই আর যাচ মাজারে ভাঙতে। সুতরাং আমি অনুরোধ করব, রাষ্ট্রীয়ভাবে যদি সেনাবাহিনীও যদি এদের ফাঁসার মধ্যে যদি কয়েকটা একদমে কয়েকটা ছক্কা না মারে তাহলে বাংলাদেশ শান্তি হইব। আর যদি তা না করে তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত ওলি প্রেমিকগণ ওদেরকে শায়েস্তা করার জন্য জীবনের সবকিছু দিয়া তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, তখন পালিয়ে যাওয়ার কোনো পথ পাওয়া যাবে না। হুঁশিয়ার সাবধান, সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আধ্যাত্মবাদ, সুফিবাদ আসল ইসলাম, যে ইসলাম কাউকে আঘাত করে না, সেই ইসলামের উপর আমরা আছি। আল্লাহ যেন থাকার তৌফিক দান করে। ধৈর্যের সীমা যখন পেরিয়ে যাবে তখন আর সময় থাকবে না, সুযোগ থাকবে না। আল্লাহ সকলকে হেদায়েতের উপর কবুল করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।